নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। চলে এসেছি বিছানা গুছোতে। এখানে কি দেখাচ্ছি বলুন তো? তুলসী গাছ দেখাচ্ছি। আমাদের এখানে বেডরুমের টবটা একদম ছোট ছোট টব, আমি কিন্তু তুলসী গাছ লাগিয়েছি। সামনে যে তুলসী গাছ ভালো হয়নি, আর ওই দুটো সেই যে তুলসী পুজো হয়েছিল পিউকে আর আমাকে দিয়েছিল, এনে আমি টবে বসিয়েছি। যাই হোক, এখন আমাদের সারা দিনের কাজকর্ম শুরু করতে হবে, তাই মোবাইলটা এখানে রেখে আমি পর্দাটা গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু পিউর এক্সাম আছে, যেহেতু একটা এক্সাম বাকি থেকে গেছিলো। আমাদের মুম্বাইতে ইলেকশনের জন্য চার দিন ছুটি ছিল, মানে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ছিল। তো যাই হোক, এক্সাম আছে, পিউ যাবে। আর কালকে আমার একটা কাজের জন্য প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়ে গেছিলো, তাই আজকে একটু দেরিতে উঠেছি। কিন্তু দেরিতে উঠতে গিয়ে পুরোটাই সর্বনাশ হয়ে গেছে। কি বলুন তো, আজকে কিন্তু এতটা পরিশ্রম আমার কালকে একটা কাজের জন্য হয়েছিল যে সকালে কিন্তু ওর বাবা কাজে গেছেন, মেয়েও কলেজে চলে গেছে, আর বড়ো মেয়ের কিন্তু ছুটি ছিল। তাই একটু নিশ্চিন্ততে শুয়েছিলাম। ভাবলাম সারাদিন আছি, নিজের মতন সবটা করে নেব। কিন্তু সবচেয়ে সর্বনাশ হয়ে গেছে মুম্বাইতে যেটা হলো সেটা হলো জল। জলটা আমাদের না থাকলে বুঝতেই পারছেন কি হতে পারে। আমি কিন্তু এত ঘুমের ইয়েতে ছিলাম যে মানে সকালে যখন কাজে গেছেন আমাকে নাকি ডেকেছেন, কিন্তু আমি নাকি আওয়াজ দিয়েছি কিন্তু উঠিনি। যাই হোক, উঠতে না গিয়ে আমার আজকে জল ভরাই হয়নি। তাহলে বুঝতেই পারছেন কতটা সর্বনাশ হতে পারে। এখানে দেখুন মেশিনে তো দেখিয়ে দিলাম কত কাপড় ভরা, আর এই কাপড়গুলো শুধুমাত্র সার্ফে দিয়ে তুলে নেব, কারণ এইগুলো যে আমরা সেই পার্টিতে গিয়েছিলাম, কাপড়গুলো কিন্তু আমি পাট করে এক জায়গাতে রেখেছিলাম, এগুলো ধোয়া হয়নি। তো আজকে এতে সার্ফে দিয়ে কিন্তু আমি তুলব, যেহেতু জল তো একদমই প্রবলেম। তাহলে সকালে সকালে বুঝতেই পারছেন কত বড় একটা ক্ষতি। আর দেখুন পাশে কিন্তু চা বসিয়েছি, এখানে ভাত বসিয়ে দেবো। পিউ যেহেতু স্কুলে যাবে, তো আজকে নিরামিষ। নিরামিষ মানেই আমার পিউর কিন্তু খুব কষ্ট। কেন বলুন তো? এই যে শিম, ওলকপি, এত সুন্দর একটা বেগুন দেখুন। বেগুন যেহেতু আমাকে খেতে না, তারপরেও কিন্তু আমি বেগুনটা মাঝে মাঝে খাই। কেন বলুন তো? যেহেতু খুব সুন্দর বেগুনটা দেখে ওর বাবা নিয়ে এসেছিলেন, তাই ভাবলাম খেয়ে নিই, মরবো তো মরবো, বাঁচবো বাঁচবো। কারণ খেলে বেগুনটা আমার সত্যি খুবই প্রবলেম। আর শিমগুলো দেখুন, একদম সুন্দর সবুজ শিম, মোবাইলে মনে হচ্ছে হালকা হলুদ দেখা যাচ্ছে, কিন্তু না। আর এই যে প্লাস্টিকের মধ্যে আছে বলে দেখতে। রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা করছি।
আর পিউ বড় মেয়ে পড়াশোনা করছে, পিউ বলছে খাবে না, রুটি খেয়ে নেবে। বড় মেয়েও সেই বলছে। মটর তরকারি আছে, মটর তরকারি দিয়ে রুটি খেতে পছন্দ করে বড়। পিউ এতটা পছন্দ করে না, কিন্তু পিউ একটু পিঠে খেয়েছে বলে খেতে চাইছে না। তো দেখুন এখানে বেগুন ভাজা বসিয়েছি, বাকি সবজি কেটেছি, এখানে কপিস আছে আরও বেগুন। মেজো মেয়ে আর আমি একটু খাই, বেগুন ভাজাটা পছন্দ। আর এখানে আলাদা আলাদা ভাজবো ওলকপি, আলু, এই যে ওলকপি, শিম একসাথে তো ভাজবো না, কারণ ওলকপি সেদ্ধ হবে না, আলু সেদ্ধ হয়ে একদম গলে খারাপ হয়ে যাবে। তো এটা একটু আলাদা করে ভাজবো। ভাত হয়ে গেছে, আর কি রান্না করে দেখি, ডাল করব, মুগের ডাল। কিন্তু কি বলুন তো, আমার মেয়েরা একটুও পছন্দ করে না। মেয়েরা বলতে পিউ তো একদমই না, ডাল পছন্দ না। আমিও একটুখানি ঘি দিয়ে করলে নিরামিষের ডাল ভালো লাগে। আজকে শুক্রবার সন্তোষী মায়ের বার, পিউর আজকে স্কুল আছে, পিউ স্কুল আছে, স্কুলে যাবে। আবার ফুল এনে পুজো টুজো করব। আসলে আমি আগে রান্না করছি, যেহেতু পিউ স্কুলে যাবে, ফুল আমাদের আনতে হবে। পিউকে ছাড়ার সময় আমি ফুল আনি, সেটা আপনারা অনেকে কিন্তু জানেন। আর এই যে সাদা বেগুনকে, সাদা বেগুন দেখবেন যতই আমরা ইয়ে করে ভাজি না কেন, আর এর টেস্ট কিন্তু এতটা দারুণ খেতে হয়, আমার কিন্তু বেশ ভালো লাগে বেগুন ভাজা খেতে। কিন্তু আমি যে ওষুধ খাচ্ছি, আমাকে বেগুন একদম চলবে না। তো আমার বর কিন্তু খুশিতে চারটে বেগুন নিয়ে এসেছিলেন, পরে আবার বললেন তোমার প্রবলেম হবে তুমি খাও না, কিন্তু না খেলে ভালো লাগে। তো যাই হোক, যা হবে হবে করেছি। এখানে অনেক কিছু বাসন আছে ভরা। আর ঝাড়ুটা দেখুন সকালে ধুয়ে দিয়েছি ঝাড়ু দিয়ে। আসলে যখনই কাঁচড়া ডাবা যেখানে বসে থাকে, আমি যদি ঝাড়ু দিয়ে দিই তাহলে ঝাড়ু আমি ধুয়ে দিই, ঝাড়ু ধুয়ে দিতে হয়। সেদিনকে মশলাদানিটাকে ধুয়ে দিয়েছিলাম, তারপরেও কীভাবে ধুল বসে যাচ্ছে এই পাশে রাস্তার পাশে। আর মশলা দেখেছেন শেষের দিকে, এটা আমার বর কি বানিয়েছিলেন বলুন তো, সাবুদানা, হ্যাঁ সাবুদানা, তাতে বাদাম দেওয়া হয়েছে। তো মশলা সব শেষের দিকে, আজকে মশলা মার্কেটও করব, সাথে থাকুন, রান্নাটা করি। পিউ আজকে কি এক্সাম আছে?
মারাঠি।
মারাঠি। দেখুন পিউর শরীরটা ভালো ছিল না তিন দিন, তারপরে ছুটি দিয়েছিল, আমাদের তো কাল ইলেকশন ছিল। তো পিউর আজকে পিটি আছে, এই যে হোয়াইট রেড। আর পিউ এখন বেরিয়েছে, আমার বড়ো মেয়ে তাকে ছাড়তে নিয়ে যাবে। কেন বলুন তো, আজকে অনেক কাজ আছে, তো আমি এই জন্য বললাম আছে বলে ছেড়ে দিবেন, নাহলে তো আমাকেই যেতে হতো। তো তারও এক্সাম আছে, আর আসার সময় সে ফুল নিয়ে আসবে। এই যে পুজো দিতে হবে, আজকে শুক্রবার, কাল পুজো হয়েছিল। তো দেখুন পিউ রেডি, হাই করে দাও পিউ।
দেখুন আমার পুজো এখানে দেওয়া হয়ে গেছে, আপনারা একটু সবাই দর্শন করে নিন। আজকে কিন্তু পান পাতা পাওয়া যায়নি, শুক্রবারে আমি পান পাতা দিয়ে পুজো করি, কিন্তু আমাদের দোকানে এখানে পান পাতা ছিল না, তাই কিন্তু সুপরি দিয়ে আমি ঘটে যা যা দেওয়া হয় সেইভাবে দিয়ে কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে ভিডিওটা আজকে বড় মেয়ে একটু করে দিয়েছিল।
শুভ দুপুর বন্ধুরা। দেশে এখন ঠান্ডা তো এখনও ঠান্ডা আছে, আমাদের এখানে ঠান্ডা নেই, এটাই একটু ভালো লাগে। যে ঠান্ডাটা আছে সেটা খুব ভালো লাগে। আমাদের তো ফ্যান দিতে হয়, তাহলে দেশে এত ঠান্ডাতে আমাদের ঠান্ডা নেই, তাহলে গরমে এখানে কি অবস্থা হয়। মাথার চুল নেই, চুলটা একটু ইয়ে করছি, গামছা বেঁধে রেখেছিলাম। এখনই খাওয়া দাওয়া করবো, নিরামিষ তো রান্না করেছি। মেয়ে বলছে রুটি খাবে, মানে বড়ো মেয়ে ঘরে আছে। কেমন চুলটা জট বেঁধে গেছে দেখুন, জট বেঁধে গেছে। আর জামা কাপড় শুকনো করতে আমি দিইনি, শুকনো করতে এখন দেব না, এখন দেব না কেন বলুন তো, নিচে ইয়ে হচ্ছে তো কাপড়ে জামায় জল পড়বে, যেহেতু একদম আমাদের মেন রোডের পাশে, তো ওর জন্য এখন দেব না, পরেই দেবো। আর যেই কাপড়টা দেখিয়েছিলাম ভিজানোর জন্য, তার ডবল কাপড় ধুয়ে দিয়েছি। তারপরে ঘরে তো থাকে। আর চুলটা দেখুন কি অবস্থা হয়ে গেছে, মোবাইলে মনে হচ্ছে অনেকটা চুল আছে, কিন্তু না, আমার চুল অনেকটা চুল মানে পাতলা। কত চুল দেখুন, এই যে ওষুধ খাচ্ছি বলে চুলটা বেশি ইয়ে হয়ে যাচ্ছে আমার, আর খিদে পাচ্ছে না, কিছু ভালো লাগছে না, ওইরকমই হচ্ছে। ওষুধ খাওয়ার পরে আমার একটু ভালো লাগে না, আর প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে আমাকে যে কোনো কিছু খেলে। অ্যাসিডিটি ওষুধ তো দিয়েছে, তারপরেও প্রচুর হচ্ছে। দেখুন নিচে এখানে কতটা চুল ফেললাম, পুরো ভর্তি চুল। সাথে থাকুন, চুলটা গুছিয়ে একটু ফ্রেশ হয়ে আসি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে জামা কাপড় দিচ্ছি। খাওয়া দাওয়ার পরেই দিচ্ছি, কেননা বাথরুমের মধ্যে যদি একটু জলটা ইয়ে হয়ে যায় তাহলে দিতেও ভালো হয়, আর রাস্তার পাশে এখানে জল পড়লে অসুবিধে হবে, তার থেকে না করাই ভালো। তো ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া হয়ে যাক। এখন হয়ে গেছে খাওয়া দাওয়া। এত জামা কাপড় হয়েছে, কোথায় শুকনো করতে দেবো সেটাই ভাবছি আমি। অনেক জামা কাপড় হয়ে গেছে।
রোজের যা না হয় তার থেকে ডবল আরও রয়েছিল, এগুলো আমি ধুয়েছিলাম না। তো কদিন ধরে আমি টাইম পাচ্ছিলাম না, একটা কাজে ব্যস্ত ছিলাম, যতটুকু প্রয়োজন সেগুলো করছিলাম, বাকি এগুলো রয়ে গেছিলো, তো এই জন্য এগুলো পরে ধুয়েছি। আর এই শাড়িটা সেই পার্টিতে গেছিলাম, তো পার্টিতে খাওয়া হয়েছে বলে আমি ধুয়ে দিচ্ছি, কেননা আবার কখন পরা হবে, তার থেকে ধুয়ে দেওয়াটা ভালো। আর নিরামিষ খাওয়া কি আমিষ খাওয়া একটা আলাদা থাকে, তো সেদিনকে মাংস খাওয়া হয়েছিল, ওই জন্য আমি ধুয়ে দিচ্ছি। তাহলে কী হবে, যখন খুশি তখন পরাও যাবে, নাহলে পুজো পাঠে পরা যাবে না। আবার এই কাপড়টা আলমারিতে সব কাপড়ের সাথে থাকবে। পিউর আজকে পরীক্ষাটা শেষ হলে একটা শান্তি হবে, যেহেতু বাচ্চাদের এক্সাম থাকলে মানে সত্যি খুবই চিন্তা। আমরা তো এখানে এক্সাম বলি, তাই মুখে সবসময় এক্সাম এক্সাম করেই আসে। তো যাই হোক, এখন অনেক জামা কাপড় আছে, শুকনো করতে দিয়ে দিই বন্ধুরা, তারপরে আসছে, অনেক জামা কাপড় আছে।
এখানে দুধ গরম করব, যেহেতু পিউ কিন্তু স্কুলে আছে, তো একটু দুধ হরলিক্স তার জন্য করে যাব, পিউকে আনতে যাব, আর ঘরটাও ঝাড়ু দিয়ে যাব, কেননা আজকে কিন্তু ফুল ডে পিউর, তার জন্য এসে আবার সাড়ে পাঁচটা পেরিয়ে যাবে। তো দেখুন বাইরে কত সুন্দর এখনও রোদ, আর জামা কাপড় ধোয়া হয়েছিল সেরকম আছে। তো যাই হোক, একটু টাইমও হয়ে যাচ্ছে এবার ধীরে ধীরে করে। আর দেখুন পিউকে স্কুলে নিতে চলে এসেছি, কত বাচ্চা, অনেক দিনের পরে বাচ্চাগুলোকে আবার ভিডিওতে দেখালাম। আসলে কি বলুন তো, ভিডিও যখনও করা যায় কখন হয়তো দেওয়াও যায় না, ভুলে যায়। তো আজকে একটু বাচ্চাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু চার পাঁচ দিন ভিডিওতে আমি করিনি, তাই আজকে দেখিয়ে দিলাম। ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, মানে বুঝতেই পারছেন কতটা আনন্দ। দেখুন তো রাস্তায়ও চলে আসছি, এই জন্য পিউ আজকে কিন্তু কিছু টিফিন নেবে বলছে না, কেন বলুন তো, ও আজকে দুপুরে ক্রিম পাও নিয়ে গেছে, চিপসও নিয়েছে, তাই ছুটির সময় আর কিন্তু কিছু বলেনি। যাই হোক পিউ, এই দেখুন এখানে মেয়ে
দেখুন মেয়ে চলে এলো, তো কি দিয়েছে গিফট, এই যে কোত্থেকে দিয়েছে সেটা তো এখন বলতে পারছি না, কিন্তু এই নিয়ে এসছে নাস্তা, মানে নাস্তা মানে পিউকে বলা হচ্ছে কি দিয়েছে গিফট বলছিলাম তো।
কাজ থেকে চলে এসছেন, চা করছি। আমার কিন্তু এত পরিমাণে মানে অ্যাসিডিটি হয়ে গেছে, যেহেতু পিঠে ছিল বাসি পিঠে ফ্রিজে আমি খেয়েছিলাম। আর দেখুন
তো বন্ধুরা এখন যাচ্ছি রান্না করতে। পিউর এক্সাম শেষ, আজকে পিউর পড়াশোনা নেই, কালকে কিন্তু স্কুল আছে। আর আজকে পিউ পড়াশোনা একদম বন্ধ, মোবাইল দেখছে আর একটা মোবাইল নিয়ে। আজকে কিন্তু একদম পিউর খুশি। এ দেখুন পিউ, পিউ একজন কাজ থেকে এসছেন, এসে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, এখন রুটি করবো। আজকে তো শুক্রবার, নিরামিষ। আর শুক্রবার হলেও কি আলাদা সময়ে আমাদের কিন্তু রুটি হয় রাতে। কখন যখন ইলিশ মাছ থাকে তখন একটু ভাত খান, নাহলে কিন্তু সেই রুটি। আর বাকি ওরা দুজনই পড়াশোনা করছে, বড় তো এক্সাম আছে। তো যাই হোক, পিউর এখন এক্সামটা হয়ে গেছে বলে একটা মানে মাথা থেকে চিন্তা চলে গেছে। এখন যাচ্ছি আমি রুটি করব। আর আজকে ফ্রিজে কিন্তু বরফ ইয়ে করেছিলাম, সব জল বেরোচ্ছে। আমাদের ফ্রিজও প্রবলেম হয়ে গেছে, ছোট ফ্রিজ, কিন্তু বড় ফ্রিজ রাখার মতন ওখানে জায়গাও নেই, এখন পয়সাও নেই। তো যেমন হোক ওটাই পুরোনোটা চলছে। ঘরে চারিদিকে পুরো কালার খারাপ হয়ে গেছে, ফ্ল্যাটে কাজ হয়ে গেল, কিন্তু আমাদেরও কাজ আর হচ্ছে না পয়সার জন্য। এখনও কিন্তু ফ্ল্যাটে কিছুটা বাকি আছে, বাকি যেগুলো সেগুলো সব হয়ে গেছে, তো ভিতরে ভিতরে কিছুটা বাকি আছে। আর আমাদের ঘর একদম খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এসব কাজ মানে হাজার দু হাজার পাঁচ হাজার কোনো কথাই না, কাজে হাত লাগাতে গেলে একটু পয়সা তো খরচারই আছে। তো এখন কিছু সেভাবে ইয়ে নেই। যাই হোক, এখন রুটি করতে যাই, সাথে থাকো।
রান্নাঘরে তো চলে এসেছি। আটা এখানে কিন্তু আগে থেকে একটু ইয়ে করে রেখে দিয়েছিলাম মাখিয়ে, দেখুন অনেকটা বেশি আটা মাখানো হয়ে গেছে, এতটা তো লাগে না, আমার কিন্তু একটু বেশি মাখানো হয়ে গেছে। আর দেখুন মোবাইলটা কোথায় রেখেছি, একদম আমার মোবাইল রাখার এখানে সেইভাবে হয় না। কত পরিমাণ ওষুধ খেয়ে আমি মোটা হয়ে গেছি দেখুন। খাবার আমি কিন্তু কম খাই, কিন্তু এত মোটা হয়ে গেছি কি বলবো। ওষুধ আমাদের পিছু ছাড়ে না সত্যি, মানে যখন ছোট ছিলাম তখন ওষুধ খেতে হতো না, আর এখন এত পরিমাণ ওষুধ খাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি ঘরের কথা বলছিলাম, তাই কিন্তু দেখুন যেরকম মনে হচ্ছে আমি কথা বলছি। তো জানি না এখন মেয়ে কলেজে যায় বলে আমার ভিডিওটা খুবই অসুবিধে হয়ে যাচ্ছে, কারণ আমি তো এডিটিং করাটা জানি না, তাই কিন্তু আমার খুব ভিডিও নিয়ে প্রবলেম হচ্ছে। ওর আসতে এখন দেরি হচ্ছে, এসে তাড়াতাড়ি করে আবার পড়তেও বসে, যেহেতু ও একটা সেই যে অফিসে কাজের জন্য এখন যাচ্ছে তিন মাস, তো এত ভিডিওর আমার দিয়েও তো কিছু লাভ হচ্ছে না, যেহেতু আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু সবাই স্কিপ করে দেখছেন আর লাইকও সবাই করছেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।